আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য কিছু সুন্দর সুন্দর ডিজাইনের গর্জিয়াস পার্টি ড্রেস কালেকশন। আপনারা ভিডিওর স্ক্রিনে কালেকশনগুলো তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো। আর ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে পার্টির ড্রেসগুলা। বয়স অনুযায়ী হচ্ছে আলাদা আলাদা সাইজ বাচ্চাদেরকে দেওয়া হয়। যে কোনো বিয়ের অনুষ্ঠানে কিংবা আপনার ছোট্ট সোনামণির বার্থডে প্রোগ্রামে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, যেটা আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস হয় বয়স অনুযায়ী, যেহেতু এগুলো কাস্টমাইজ করা ড্রেস সেক্ষেত্রে প্রাইসগুলোও হচ্ছে আলাদা আলাদা, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হয়নি। এখানে আপনারা তো ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, কালারগুলোও খুবই সুন্দর। ড্রেসের মধ্যে হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। আর বাচ্চারা যেহেতু বাটারফ্লাই এসব পছন্দ করে বেশি, সেক্ষেত্রে ড্রেসের মধ্যে বাটারফ্লাই দিয়েও কাজ করা থাকবে। তো আর দেরি না করে আপনার ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর পার্টির ড্রেসগুলো অর্ডার করে ফেলুন। আর ড্রেসের সাথে ম্যাচিং করা তো হেয়ার ব্যান্ড থাকছে, সবগুলো ড্রেসের সাথে ড্রেসের সাথে ম্যাচিং করা হেয়ার ব্যান্ড, ব্যাক সাইড ওড়না থাকবে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।